মর্নিং, জয় জগন্নাথ বন্ধুরা, আমি পলি, পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজ মঙ্গলবার, এখন ওই 7:30 রকম বাজে। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর দেখো সকালবেলা জামা কাপড় মিলতে এসেছি ছাদে, তাই ভাবলাম ফোনটা একটু নিয়ে যাই। আর কি সুন্দর হাওয়া দিচ্ছে, কাল থেকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর দেখো আমগুলো দেখো, এই যে আম, ওই দিকগুলো দেখো কত বড় বড় হয়ে আছে, দেখো যে দেখতে পাচ্ছ কত বড় বড় আম। আর এই গাছটা দেখো ফুল হয়েছে, দেখো কত বেল ফুল হয়েছে দেখো। আর এদের দুটো অপরাজিতাও হয়েছে, কি সুন্দর লাগছে দেখো তো ফুল হলে। গাছগুলো সত্যি মন ভরে যায় দেখলে। আর এখানে এই যে আমাদের জবা ফুলের গাছ, তো কুঁড়ি তো এসেছে, ফুলগুলো কবে হবে সেটাই হচ্ছে বড় কথা। আর এই যে আবহাওয়াটার এইরকম, আর আমগুলো দেখো এদিকটা পুরো আমে ভর্তি। এই যে এখান পর্যন্ত আমাদের লাঠি যাচ্ছেও না, এই যে এদিকে বড় বড় আমগুলো আছে লাঠি যাচ্ছে না। আর বেল ফুলের গাছটা শুধু দেখো গো, দেখো কি সুন্দর বেল ফুল হয়েছে দেখো। চলো জামা কাপড়গুলো মিলে দিই। এবছর সব গাছেতে আমে ভর্তি। ওই সেখানে একটা গাছ দেখো, এখানে দুটো গাছ আছে আম, তারপরে ওইখানে একটা গাছ আছে, এই যে পুরো আমে ভর্তি, চারিদিকে শুধু আম আর আম। আর এদিকে লিচু গাছ, জাম গাছ, জামরুল গাছ সবেতে ফল হয়ে পুরো ভর্তি হয়েছে এবারে। চলো আর বকর বকর না করে জামা কাপড়গুলো মিলে দিই। জামা কাপড়গুলো ঝটাঝট মেলে দিচ্ছি। আজকে অবশ্য বেশি জামা কাপড় ছিল না, আজকে এই যে এখন এইগুলো দিয়ে গেছি, চান করে আর কিছুটা দিয়ে গেলেই ব্যাস হয়ে যাবে। দেখো আমি এখন হচ্ছে যে পুজো টুজো করে নিয়েছি, ছাদে জামা কাপড় মিলে দিয়ে চলে এসেছি। সকালে যেগুলো কেচে দিয়ে এসেছিলাম সব শুকিয়ে গেছে। আর এই যে আর উপর থেকে যে চারটে বেল ফুল নিয়ে এসেছিলাম, এই যে এখানে একটা দিয়েছি, এখানে আমার গোপাল সোনাকে দিয়েছি, আমার জগন্নাথ বাবাকে দিয়েছি, আর এখানে গোপাল এই যে গণেশ ঠাকুরকে দিয়েছি, আর এখানে অপরাজিতা আমার ভোলে বাবাকে দিয়েছি।
কেমন লাগছে অবশ্যই বলো। আর এবার খাওয়া দাওয়া করবো। গাছ থেকে আম পাড়লাম, হ্যাঁ দুটো তিনটে নিয়ে এসেছি। ছেলে, আমি বললাম টকের ডাল করবো, আর তারপরে ছেলে বললো মাম্মা একটু আজকে চাটনি করবে। ও কখনো চাটনি খাওয়ার কথা বলেনি, আজকে বললো, তাই ভাবলাম একটু চাটনি করব। আর এখানে মিষ্টির জল ভিজিয়ে রেখেছি, মা ছেলে খাবো। আর এখানে আজকে টিফিন খাবার বানিয়েছি, খুব ইচ্ছা করছিল তেল লঙ্কা পেঁয়াজ ভেজে আলু তৈরি আর মুড়ি খাওয়ার, তাই করেছি সেটাই। মা ছেলে খেয়ে নিই, জোর খিদে পেয়েছে, 10:45 বাজতে চললো। চলো খাওয়া দাওয়া করে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থেকো, পাশে থেকো। দেখো রান্না বান্না বসিয়ে তো দিয়েছি, এই যে এখানে আমের চাটনি হবে, এক গাদা জল ঢেলে দিয়ে ফেলেছি। আর এখানে টকের ডাল হবে কেটে রেখেছি, আর ডিম আলু দিয়ে ঝাল করব, আর করল আলু ভাজা হবে। আর হচ্ছে যে দেখো কালকে মুগ কড়াইগুলো ভেজে রেখেছি। মুগ কড়াইয়ের হচ্ছে যে তড়কা খেতে একদম ভালো লাগে না, অ্যাসিডিটি হয়ে যায় আমাদের খেলেই, ওই জন্য ভেবেছি ভেজে রেখেছি যে ডাল করবো, কিন্তু কি করে করে আমি সেটাই জানি না, কি কি রগড়াতে হবে, কিছু দিয়ে কি দিয়ে করবো আমি বুঝতে পারছি না। করে তো রেখেছি, দেখছি একটা ভাবছি কাপড় টাপড় হয়তো গেঞ্জি টেঞ্জি কিছু নিই, নিয়ে তার উপরে রগড়াই দেখি হয় কি না, ট্রাই করবো, হয় কি না হবে কি না জানি না, তবু চেষ্টা করবো। কেননা ওটা ডাল হলে খাওয়া হয়ে যাবে, আর না হলে ওই মুগ কড়াই থাকলে পড়েই থাকবে, পড়ে পড়ে লাস্টে পোকা হয়ে যাবে। ভেজে তো রেখেছি, দেখি কি হয়। আর যদি করতে পারি তো তোমাদের সাথে শেয়ার করবো, যদি না করতে পারি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। যে ছেলেকে 4টে বাজে এখন সাইকেল চাপাতে নিয়ে এসেছি, শুতে দেয়নি, একটুকু শুতে দেয়নি। শুয়েছিলাম, চিল্লাচ্ছে চলো সাইকেল চাপবো, অনেকদিন আসিনি সাইকেল চাপতে বলে বলে এই যে নিয়ে এসেছি, সাইকেল চাপছে। একটুখানি আধা ঘন্টা চাপাবো, তারপর চলে যাবো। সুন্দর হাওয়া দিচ্ছে, কুকুরগুলোর ভয়েতে যাচ্ছেই না। যা না,
বন্ধুরা, এখানে কুকুর আছে।
কুকুর আছে তো কি হবে, তা কুকুরে তুই তুই কুকুরের গায়ের ওপর দিক দিয়ে যাবি কেন? তুই তো যাবি, তুই তোকে কি কুকুর কামড়ে দেবে নাকি? এই গ্যারেজটা আমি বন্ধ করতে পারিনি, এত টাইট লাগছে আমি পারছি না, হাত ব্যথা হয়ে যাচ্ছে। খুব সুন্দর হাওয়াও দিচ্ছে আজকে। বুদ্ধি নেই, এত বড় ছেলে আছে, একটা লোকজন দেখে যায় না, এক্ষুনি সাইকেলে ধাক্কা খেত। অত টাইম নিয়ে ঘুরতে ঘুরতে ব্যাস সাইকেল দাইতে চাপা শিখিয়ে নিয়ে চলে এসেছি। বরের জন্য এখানে চা করে ফেলেছি, আর দেরি হয়ে গেল। আর এবারে গ্যারেজের মধ্যে আর সাইকেলটা রাখিনি, বড্ড কষ্ট হচ্ছে গ্যারেজ খুলতে। আমার না কষ্ট, মানে খুলতে কষ্ট হয়নি, আমার গ্যারেজ থেকে সাইকেল বার করতে খুব প্রবলেম হচ্ছে। বলছি বরকে চাটা দিয়ে আমি ঝাঁট দিই, 5টা বাজতে চললো, বর তো যেন রেগেই যাবে। এবার ঝাঁট টাট দিয়ে নিয়ে ছাদে যাব।
বিকেলবেলা ঝাঁট দিচ্ছি। সারাদিনে যে কতবার ঝাঁট দিতে হয় তার কোনো ঠিক নেই। যে বিকালের ঝাঁটটা তাড়াতাড়ি দিয়ে দিলাম। সেই যে ডালগুলো, এই যে ডালগুলো যে কালকে ভেঙেছিলাম, এই যে কালকে তোমাদের সাথে দেখানো হয়নি। এই তো লাইভ লাইভ করে করে কিছু ভিডিও দেখাতেই পারি না, ওই জন্য আজ থেকে ভেবেছি না লাইভ লাইভ শুরু করলে হবে না, আমাকে তো ভিডিও করতে হবে। আর দেখো একটু বেশি ভেজে ফেলেছি, এই জন্য একটু লালচে লালচে হয়ে গেছে। ঠিক আছে, কিছু ব্যাপার নয়, খেয়ে নেব। খাবার জিনিস ফেলা যাবে না, খাওয়া হয়ে যাবে। এইগুলোই হয়েছিল। রান্না বান্না হচ্ছে, আজকে করব ফুলকপির চিলি। আর ফুলকপিগুলো যে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, গরম জলে একটু ভাপিয়ে নিচ্ছি। আর এখানে ছেলের দুধটা আজকে সকালবেলা গরম করিনি, আর আজকে ছেলেকে খাওয়াবো না বলে গরম করেছিলাম না, এটা একটু ছানা বানিয়ে নেব। আর এখানে দেখো ক্যাপসিকাম অল্প ছিল, আর পেঁয়াজ সব কেটে বেটে নিয়েছি। আটা মাখাবো, 10টা বেজে গেছে, জানি না কখন কি করব। আর দেখি তাড়াতাড়ি রান্না বান্না বসিয়ে দিয়ে এটা মাখিয়ে রেখে দিয়ে আটাটা মাখাবো। মাখিয়ে নিই, একটু বেসন দিয়ে দিই। আর আমি তো সবাই তোমাদেরকে বলি আমি এইভাবেই করি, হয়তো একটু আদা রসুনটা দিয়ে দিলাম। আর লঙ্কা এর মধ্যে দেবো না এখন, ছেলেটা না খেতে পারবে না। একটু হলুদ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, এগুলো দিই, ধনে জিরে সব দিয়ে দিই, সব দিয়ে দিলাম। হচ্ছে মেন জিনিস আমাদের নুন মহারানি। একটুখানি চিলি সস দিলাম, অল্প একটু সয়া সস দিলাম, আর অল্প একটুখানি ওই যে কি বলে টমেটো সস দিলাম। ব্যাস দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি আজকে হাতে করেই মাখাবো। হাতে করে ভালো করে মাখিয়ে একটুখানি রেখে দিয়ে আমি আটাটা ততক্ষণ মাখিয়ে নেব, বুঝলে? তাহলে আমার এইটার মশলাও সব ভিতরে ভিতরে ঢুকে গেল, আমার আটাটাও মাখানো হয়ে গেল, একসঙ্গে দুটো কাজ হয়ে গেল আর কি। এই যে দেখো তেলটা গরম করে নিয়েছি, এবার টপাং টপাং করে ছাড়বো আর টপাং টপাং করে ভাজবো। চলো, এখন লেবুগুলো বেশ ভালোই রস আছে। ফুলকপিগুলো যেই তেলটার মধ্যে ভেজেছিলাম, ওই তেলটার মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু দিয়ে ভালো করে, ভালো করে না হালকা নাড়াচাড়া করে নিয়ে, আর এই যে সসের মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে এর মধ্যে একটু আদা রসুনের পেস্ট দিয়েছি। এই পেঁয়াজ আর ক্যাপসিকামের মধ্যে লঙ্কা, হলুদ আর নুন দিয়ে, আর এই যে সসগুলো যে গুলে রেখেছিলাম সেইটা দিয়ে জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দেখো আস্তে আস্তে এখন দেখে মনে হচ্ছে কালারটা কতটা হালকা হালকা, তারপরে যত ফুটতে শুরু করছে কালারটা কি সুন্দর আসছে। তারপরে এই যে ফুলকপিগুলো দিয়ে দিয়েছি, একদম সিম্পলভাবেই করেছি। কেমন লাগলো অবশ্যই বলো। আমার ছেলের খুব পছন্দের খাবার, ছেলে বর ওরা দুজনেই এরকম ফুলকপির চিলি বা কোনো কিছু চিলি খেতে খুব ভালোবাসে। আর ওর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম চিড়ে। আর দেখো ছেলে খুব আজকে খুশি যে ওর পছন্দের খাবার হয়েছে। ও বারে বারে অনেকক্ষণ থেকে বলছে মাম্মা আমাকে তাড়াতাড়ি খেতে দাও, খিদে পেয়ে গেছে। ভালো মন্দ হলে ওর আর ওর পাপার তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, জানো তো। তোমাদের কাদের কাদের বাচ্চাদের এইরকম অবস্থা হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। হয়তো সবার হয় না, কিন্তু আমার ছেলের ভালো মন্দ হলে খিদে পেয়ে যায়, খাবে না কিন্তু খিদে পেয়ে যায়। চলো এখনের মতো আসি, টাটা, বাই বাই।